ওই স্টোরে প্রোডাক্ট সেলের জন্য হোক অথবা আপনার ফেসবুক পেজে প্রোডাক্ট সেলের জন্য হোক, আপনাকে কিন্তু একটা ডুয়াল কারেন্সি কার্ডের প্রয়োজন ফেসবুক অথবা গুগলে বিজ্ঞাপন রানের জন্য। তো আজকে ভিডিওতে মূলত আমরা দেখবো কিভাবে পাসপোর্ট ছাড়া আমরা Dual Currency Card পেতে পারি।
তো পাসপোর্ট ছাড়া Dual Currency Card অ্যাক্টিভ করার ক্ষেত্রে আপনারা আপনাদের প্লে স্টোরে চলে আসবেন। যারা অ্যান্ড্রয়েড ইউজ করেন তারা প্লে স্টোরে, এবং যারা আইফোন ইউজ করেন তারা অ্যাপ স্টোরে চলে আসবেন। আমি আইফোন ইউজ করার জন্য অ্যাপ স্টোরে আসলাম। এসে Redotpay লিখে সার্চ দিবেন। Red dot pay, red dot pay লিখে সার্চ দেওয়ার পর দেখবেন যে এরকম একটা আর কি অ্যাপ্লিকেশন আসছে। তো আইকনটা সেমই হবে, আপনারা অ্যাপ স্টোরে আসেন আর প্লে স্টোরে আসেন, আইকনটা দেখে নেবেন। সিম্পলি এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড হয়ে যাওয়ার পর সিম্পলি এখানে ওপেনে ক্লিক করবেন, অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন এবং এই সব কিছু অ্যালাউ করে দিবেন। এখানে ওকেতে ক্লিক করবেন, এখানে অ্যালাউতে ক্লিক করবেন। অ্যালাউতে ক্লিক করার পর আপনারা এখানে দেখবেন সাইন আপ লেখা, এই সাইন আপের উপরে ক্লিক করবেন। পাশে কিন্তু লগ ইন লেখা, লগ ইনে ক্লিক করবেন, সাইন আপে ক্লিক করবেন, কারণ আমরা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবো। তো সাইন আপে ক্লিক করবো আমরা। তো সাইন আপে ক্লিক করার পর এখানে আপনারা আপনাদের একটা ইমেল অ্যাড্রেস দিবেন। আমরা একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিই। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর নিচে দেখবেন রেফার কোড অপশনাল লেখা, এইটার উপরে ক্লিক করবেন। এইটার উপরে ক্লিক করার পর একটা রেফার কোড দিয়ে দিবেন। রেফার কোডটা দিলে কী হবে, আপনারা ইনস্ট্যান্টলি পাঁচ ডলার বোনাস পাবেন, যেটা আপনারা আপনাদের অ্যাড সেট আপের ক্ষেত্রে ইউজ করতে পারবেন। সম্পূর্ণ পাঁচ ডলার পাবেন ফ্রিতে। তো রেফার কোড দিবেন V seven five M B, এটা দিবেন। এটা দিয়ে নিচে দেখেন একটা অপশন আছে, এটা টিকমার্ক দিয়ে দিবেন, by creating an account you agree to our terms of service, এটা এগ্রি দিয়ে দিবেন। এগ্রি দেওয়ার পর আপনি নেক্সটে ক্লিক করবেন। এখানে সব কিছু এগ্রি হওয়ার পর এখানে দেখেন, সরি এখানে জিমেল ডট কম দেওয়া হয় না, তো ডট কম লিখে দিবেন, সম্পূর্ণ জিমেলটা লিখবেন। লেখার পর এখানে টিকমার্ক দিয়ে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর আপনারা আপনাদের ওই যে জিমেল অ্যাড্রেসটা দিচ্ছেন সেই জিমেল অ্যাড্রেসটা দেখবেন একটা কোড চলে গেছে। তো আমি যদি একটু দেখার চেষ্টা করি, আমরা লিখে দিলাম। কোড দেওয়ার পর এখন একটা সিম্পলি আপনার এখানে পাসওয়ার্ড দিতে হবে। অবশ্যই পাসওয়ার্ডটা যাতে মনে থাকে এরকম একটা পাসওয়ার্ড দিবেন। আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিছি। তো আপনার মাথায় রাখতে হবে পাসওয়ার্ডটা কিন্তু আপনি এইরকম লেটার ইউজ করবেন এবং এইখানে এরকম দুই তিনটা সিম্বল ইউজ করবেন, নাহলে কিন্তু সব কিছু নিবে না এবং সাইন আপ অপশন পাবেন না। আপনি সাপোজ আপনার নাইম ইউজ করতে পারেন, যে কোনো কিছু ইউজ করার পাশাপাশি আপনি একটা এরকম সিম্বল ইউজ করবেন, তাই না? প্লাস মাইনাস বা পার্সেন্টেজ যে সিম্বল ইউজ করেন না কেন, ইউজ করার পর এখানে দেখেন সাইন আপ লেখা আছে, সাইন আপের উপরে ক্লিক করবেন। তো সাইন আপের উপরে ক্লিক করার পর সাথে সাথে দেখেন আমি কিন্তু পাঁচ ডলার বোনাস পেয়ে গেছি, তাই না? গেট স্টার্টে ক্লিক করবেন। এই পাঁচ ডলারটা কিন্তু আপনি যদি আমার রেফার কোডটা না ইউজ করেন তাহলে কিন্তু বোনাস পাবেন না। এখানে দেখেন কান্ট্রি আর রিজিয়ন লেখা আছে, এখানে অবশ্যই Bangladesh সিলেক্ট করবেন, অন্য কোনো কান্ট্রি সিলেক্ট করতে যাবেন না। Bangladesh সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার ফার্স্ট নেম, আপনার লাস্ট নেম, আপনার ডেট অফ বার্থ এবং আপনার ডকুমেন্টেড, মানে আপনার কিন্তু যদি এখন দেখেন অনেকের আছে আঠেরো বছর নিচে, তারা কি করবেন, তারা সিম্পলি আপনার আব্বু বা আম্মুর এই ইনফরমেশনগুলো দিবেন, আপনার ইনফরমেশন দিতে যাবেন না, কারণ এটা কিন্তু এনআইডি ভেরিফাই করতে হবে, ঠিক আছে? এই দেখেন পাসপোর্ট অথবা এনআইডি ভেরিফাই করতে হবে। তো আমি আমার সকল ডিটেলস দিয়ে দেন আর কি ফিল আপ করে দেন নেক্সট প্রসেস দেখা দিতেছি। তো আমি আমার ইনফরমেশনগুলো ফিল আপ করে নিচ্ছি, আপনারা আপনাদের সকল ইনফরমেশন ফিল আপ করার পর সিম্পলি এইখানে নেক্সটে ক্লিক করবেন।
নেক্সটে ক্লিক করার পর এইখানে আর কি কেওয়াইসি ভেরিফিকেশনের জন্য আর কি আপনার কনফার্মে ক্লিক করতে হবে। এখানে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর উপরে দেখেন, উপরে ভেরিফাই your identity লেখা আছে, এইটা আপনার ভেরিফাই করতে হবে। এইটা ভেরিফাই করলেই আপনার অল ওকে। দেখেন এইখানে ক্লিক করবো আমরা ভেরিফাইতে। ভেরিফাইতে ক্লিক করার পর বাইন্ড ফোন লেখা, এইটার উপরে ক্লিক করবেন। এখন আবার আপনার যে ওই জিমেল অ্যাড্রেসটা দিয়েছিলেন ওইটা কিন্তু কোড গেছে, তো ওই কোডটা বসাইতে হবে আপনার মূলত। এখানে আমাদের কোডটা চলে আসে, আমাদের কোডটা হলো one zero five three zero. Then এইখানে আপনার আপনার একটা ফোন নাম্বার দিবেন, আপনার যে ফোন নাম্বারটা ইউজ করতেছেন সেই ফোন নাম্বারটা দিবেন। আমি একটা ফোন নাম্বার দিয়ে দিই, কারণ একটা কোড যাবে কিন্তু এটা। তো ফোন নাম্বার দেওয়ার পর এখন এই ভেরিফিকেশন আপনি কিসের মাধ্যমে দিচ্ছেন, এস এম এস নাকি হোয়াটসঅ্যাপ? যে আপনার হোয়াটসঅ্যাপে যে নাম্বার দিয়ে খোলা সেইটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ হোয়াটসঅ্যাপের মাধ্যমে কোডটা তাড়াতাড়ি আসে, এস এম এসের মাধ্যমে অনেক সময় আসতে ডিলে হয়। তো আমি হোয়াটসঅ্যাপে ক্লিক করে দেবো সিম্পলি। দেখেন এখন আমার এই কোডটা চলে আসছে, দিয়ে দিলাম। এখন কিন্তু আমার ভেরিফিকেশনটা পেন্ডিংয়ে থাকবে। আমি যে একটু রিলোড দিই, দেখেন আরেকবার এখন ভেরিফাইতে ক্লিক করবো আমরা আরেকবার। এখন জাস্ট একটা অপশন বাকি আছে, সেটা হলো আপনার ফেস ভেরিফাই করতে হবে। এখন এইখানে কোশ্চেন থাকে, ধরে নেন আমি আমার আব্বু বা আম্মুরটা দিয়ে আমি করবো, তাহলে কি করবো? আপনি আপনার আব্বু বা আম্মুর সকল ডিটেলস দিলেন, যাদের বয়স আর কি আঠেরো বছরের নিচে আর কি, অনেকেই আছে আঠেরো বছরের নিচে বয়স। তো আপনার আব্বু বা আম্মুর এই আঠেরো সকল ইনফরমেশন দেওয়ার পরবর্তীতে আপনি আর কি এইখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। দেন আর কি এইখানে দেখেন অল কান্ট্রি এক্সেপ্ট ইউএসএ, এইটা এইটার উপরে ক্লিক করবেন। আবার কেউ United State of America click করতে যান না, এখানে উপরে লেখা I am resident of are living in, মানে আপনি কি ইউএসএতে বসবাস করতে আছেন আর ইউএসএ রেসিডেন্ট? আপনি অবশ্যই না, আপনি বাংলাদেশি। তো এই ক্ষেত্রে আপনি অল কান্ট্রি এক্সেপ্ট ইউএসএ, মানে ইউএসএর বাইরে যেসব কান্ট্রি আর কি বুঝাইতেছে। যাই হোক, এটা ক্লিক করে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। দেন এইখানে আপনার প্রোফাইল ডিটেলস দেওয়া হয়েছে, আইডেন্টিটি ডকুমেন্ট, এখন একটা সেলফি দিতে হবে। তো যাই হোক, এখন আপনার প্রথমত আপনার একটা যে এনআইডি কার্ডের ইনফরমেশন দিচ্ছেন ওই এনআইডি কার্ডটা হাতের সামনে নিয়ে রাখবেন। দেন আর কি কন্টিনিউতে ক্লিক করবেন। দেন আর কি আপনি কোন ইনফরমেশনটা দিচ্ছিলেন, আইডি কার্ড, আইডি কার্ডে ক্লিক করবেন, দেন অ্যালাউতে ক্লিক করবেন। তো অ্যালাউতে ক্লিক করার পর দেখতে পারবেন যে একটা আর কি পিক নেওয়ার একটা অপশন এনাবেল হয়ে গেছে। আপনি সিম্পলি ওইখান থেকে একটা ইমেজ নিয়ে নেবেন আপনার আইডি কার্ডের, আইডি কার্ডের ফ্রন্ট পেজ, প্রথমে ফ্রন্টের ইমেজ নেবেন। ইমেজ নিয়ে আর কি আপনি এইখানে দেখেন ডকুমেন্ট is relatable, এইটার উপরে ক্লিক করবেন। দেন এখন নেবেন, দেন পরের যে দেন পরের যে ইমেজটা সেটা নেবেন ব্যাক সাইডের। তো ব্যাক সাইডের ইমেজ নিয়ে আবার এইখানেই ক্লিক করবেন, ডকুমেন্ট is relatable, এইটার উপরে ক্লিক করে দিবেন। দেন আপলোড হইতেছে আর কি তাদের ওয়েবসাইটে। আমি অনেক কিছু হাইড করে দিতেছি পার্সোনাল ইনফরমেশন থাকার কারণে।
Your data has been submitted. তো এখন আর কি আপনার ফেস ভেরিফাই করতে হবে। আমি ফেসটা ভেরিফাই করে নিই। আপনি যদি আপনার আব্বু বা আম্মুর ফেস এনআইডি কার্ড দিয়ে খুলে থাকেন তাহলে আপনার আব্বু বা আম্মুকে ক্যামেরার সামনে আসতে বলবেন, জাস্ট তার ফেসের উপরে ক্যামেরাটা ধরবেন, তাহলেই ভেরিফাই হয়ে যাবে। তো দেখেন সিম্পলি আপনার ফেসটা ভেরিফাই করার পর আপনার অল ওকে হয়ে যাবে। দেন আর কি আপনার এখানে অ্যাপ্রুভে ওকেতে ক্লিক করে দিবেন আপনি, এবং এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। দেন কন্টিনিউতে ক্লিক করে এখান থেকে বের হয়ে যাবেন, এখান থেকে কেটে দিয়ে বের হয়ে যাবেন। এই দেখেন আপনার কিন্তু অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে গেছে, ইনস্ট্যান্টলি অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাই হয়ে যায়। অ্যাকাউন্ট ভেরিফাই করতে কোনো আর সময় লাগে না আর কি। আমি যদি দেখি, দেখেন আমার অ্যাকাউন্ট কিন্তু এই দেখেন অ্যাপ্রুভ হয়ে গেছে, তাই না? তো দেখেন এখন মূলত কার্ডের জন্য কীভাবে অ্যাপ্লাই করবেন। আপনি যদি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে চান, উপরে দেখেন apply for Redotpay card, এখানে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করলে আপনি দুইটা কার্ড পাবেন, একটা হলো ফিজিক্যাল আর একটা হলো আপনার ভার্চুয়াল। অবশ্যই ভার্চুয়াল কার্ডটা আপনার প্রেফারেবল, কারণ আপনার ফিজিক্যাল কার্ডটা মনে করেন আপনার ওই একশো ডলার চার্জ লাগবে, আর ভার্চুয়াল কার্ডের ক্ষেত্রে আপনার মাত্র দশ ডলার। তো মাত্র দশ ডলার আপনি একটা ভার্চুয়াল কার্ড পাইতেছেন এবং এটা আপনার কাছে লাইফ টাইম। আপনি জাস্ট এখানে রিসার্চ করে এবং এভরিথিং আপনি এইখান থেকে করতে পারবেন। আপনার কোনো Dual Currency কার্ডের প্রয়োজন পড়বে না, কোনো পাসপোর্টের প্রয়োজন পড়বে না। আর দশ ডলার Bangladeshi টাকা কত টাকা? Bangladeshi টাকা হয়তো এগারোশো বারোশো টাকা। তাই একটা পাসপোর্ট করতে তো মনে করেন এর থেকে পাঁচ ছয় গুণ বেশি টাকা লাগে, তাই না? তো অনেকের কাছে সেটা অ্যাফোর্ডেবল হয় না। আর এই যে এইখানে যে দশ ডলার আপনি স্পেন্ড করবেন, অলরেডি তো আপনি পাঁচ ডলার মনে করেন বোনাস পেয়েই যেতেছেন, আপনার খরচ হইতেছে পাঁচ ডলার। কারণ এই পাঁচ ডলার কিন্তু আপনি অ্যাডে স্পেন্ড করতে পারবেন। আপনি ফেসবুক অ্যাডস, গুগল অ্যাডস, যেখানেই অ্যাডস রান করেন না কেন, আপনি কিন্তু এই অ্যাডসে কিন্তু আপনি পাঁচ ডলারটা ইউজ করতে পারতেছেন। তো এই ক্ষেত্রে আপনার কিন্তু খরচ হইতেছে মাত্র পাঁচ ডলার। মাত্র পাঁচ ডলারে আপনি একটা যদি অ্যাকাউন্ট মনে করেন Dual Currency Card বা একটা যদি কার্ড পেয়ে যান, যেখান থেকে মূলত আপনি ফেসবুকে অ্যাড অ্যাড রান করতে পারবেন, অথবা আপনি যদি Shopify dropshipping করে থাকেন, আপনি যদি ডিজিটাল মার্কেটিং করে থাকেন, তো এই ক্ষেত্রে এইটা নেসেসারি, এইটা অনেকেরই ম্যান্ডেটরি, অনেক বাইরের ক্ষেত্রে লাগে, নিজের স্টোরে সেলের জন্য লাগে, এইটা লাগবেই, মাস্ট বি লাগবেই। তো এর জন্য আর কি এইটা অ্যাপ্লাই করে রাখবেন। তো এইটা নিয়ে যদি দেখতে চান যে কীভাবে অ্যাপ্লাই করতে হয়, সিম্পলি হলো কি যে আপনি এইখানে ডিপোজিট করবেন। আপনার তো পাঁচ ডলার আছে, তাই না? আপনি আর পাঁচ ডলার এখান থেকে মনে করেন ডিপোজিট করে নেবেন, বিটকয়েনের মাধ্যমে করতে পারেন, ইথেরিয়াম বা সোলানিয়া কয়েন। তো আপনার এইখান থেকে মনে করেন বিটকয়েনটাই প্রেফারেবল। বিটকয়েনে ক্লিক করে বিটকয়েন থেকে এটা আপনি দশ ডলার ডিপোজিট করে দেন আর কি মূলত এখানে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করে অ্যাপ্লাই ফর কার্ডে ক্লিক করলেই হয়ে যাবে। যদি তারপরও না বুঝেন, কেউ যদি মনে করেন যে না আমি তো তারপরও বুঝি না, আমি তো এই এইটা সম্পর্কে এত এক্সপিরিয়েন্স না, সেক্ষেত্রে আমাদের যে ফেসবুক পেজ সেখানে মেসেজ দিবেন। ইনশাআল্লাহ সকলকে আমরা নিজ দায়িত্বে অ্যাকাউন্ট ক্রিয়েট করে একেবারে কার্ড আনা পর্যন্ত, এবং ফেসবুকে যদি মনে করেন কার্ড অ্যাডও না করতে পারেন, অনেকে আছে ফেসবুকে বিজ্ঞাপন দেওয়ার জন্য কার্ড অ্যাড করতে পারে না, তো তাদেরও আমরা ফ্রিতে সম্পূর্ণ আমরা কার্ড অ্যাড করে দেবো ইনশাআল্লাহ।